নওগাঁয় নারী উদ্যোক্তাদের অফলাইন মিটিং ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় সদর উপজেলার অডিটোরিয়ামে উইটিম নওগাঁর আয়োজনে প্রায় শতাধিক নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে অনুষ্ঠানে উদ্বোধন করেন উইমেন অ্যান্ড ই-কমার্স ট্রাস্টের সভাপতি নাসিমা আক্তার নিশা। এ সময় উদ্যোক্তারা বলেন, একতাই বল, তাই নওগাঁর উদ্যোক্তারা ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যাওয়ার প্রচেষ্টার জন্য এই মিলন মেলার আয়োজন করা হয়েছে।
তো আজকে আমাদের এখানে মিট আপ হলো। উইয়ের প্রেসিডেন্ট নাসিমা আক্তার নিশা আপু এসেছিল, আর উইয়ের ডিরেক্টর ডক্টর সালমা পারভিন আপু এসেছিল, আমাদের বগুড়া থেকে ইউসি লুবা আপু এসেছিল। তো সব মিলে নওগাঁর নারী উদ্যোক্তাদের নিয়ে একটা মিলন মেলা।
এইরকম উইয়ের ব্যানারে বা অন্য কোনো নারী উদ্যোক্তাদের নেতৃত্বের ব্যানারে আমি মাঝে মাঝে উদ্যোক্তাদের নিয়ে যদি আমরা এরকম একটা মিট আপ করা হয়, এতে করে যে নারীরা যারা উদ্যোক্তা, যারা উদ্যোগ নিয়েছেন, যারা কাজ করছেন, তারা তো উৎসাহিত হবেন এবং যারা কিনা উদ্যোক্তা হওয়ার কথা ভাবছেন তারাও আসলে অনেক অনুপ্রাণিত হবেন।
অনুষ্ঠানে জেলায় ছড়িয়ে ছিটিয়ে থাকা শতাধিক উদ্যোক্তারা অংশগ্রহণ করেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উইয়ের পরিচালক ডাক্তার নাসিমা পারভিন, ওয়ার্কিং কমিটির পরিচালক তাজরিন তামান্না ইসলাম লোবা, বিভাগীয় প্রধান মাহবুবা আক্তার জাহান সহ আরও অনেকে।